সাগরের নিচে রহস্যময় প্রাচীর কারা তৈরি করলো? জার্মানির বাল্টিক উপসাগরে খোঁজ মিলল প্রায় এক কিলোমিটার দীর্ঘ পাথরের প্রাচীর। বিজ্ঞানীদের অনুমান, প্রস্তর যুগে তৈরি করা হয়েছিল এই প্রাচীর। ইউরোপে মানুষ তৈরি প্রাচীনতম নির্মাণ এটাই। আনন্দবাজারের খবর। সংবাদ মাধ্যমে গার্ডিয়ান জানিয়েছে, মেকেলনিবাট উপসাগর থেকে দশ কিলোমিটার দূরে একটি জায়গা শিক্ষা সফরে গিয়েছিলেন শিক্ষার্থীরা, সঙ্গে ছিলেন কয়েকটি বিজ্ঞানী। তখনই সেই বিজ্ঞানীর সমুদ্রের নিচে কিছু জিনিস পর্যবেক্ষণের সময় এই প্রাচীর হদিস পান। বিজ্ঞানীরা জানিয়েছে, প্রাচীর তৈরি হয়েছে এক হাজার ছয়শো তেষট্টিটি পাথর দিয়ে। উচ্চতা এক মিটারের কম, দৈর্ঘ্য নয়শো একাত্তর মিটার। প্রায় তিনশো বড় বড় বোল্ডার দিয়ে তৈরি হয়েছিল এই প্রাচীর। সেগুলোকে জুড়ে রয়েছে প্রায় দেড় হাজার ছোট পাথর। প্রাচীরটি যে পাথর দিয়ে তৈরি সেগুলো এতটা বড় এবং ভারী যে তা দেখে বিস্মিত হয়েছিলেন বিজ্ঞানীরা। যেই সময়ে এই প্রাচীর তৈরি সেই সময়ে কোনো যন্ত্র ছিল না, তাতে করে কিভাবে সেই পাথর তোলা হয়েছিল তা নিয়ে হলেন বিজ্ঞানীরা।
অবাক
বিজ্ঞানীরা প্রাচীরের আকার গঠন দেখে আরও একটি বিষয়ে নিশ্চিত যে কোনোভাবেই এটি প্রকৃতির উপায় তৈরি করা হয়নি। সুনামি বা হিমবাহ এই প্রাচীর গঠন করেনি, মানুষই তৈরি করে এই প্রাচীর। গবেষকরা জানিয়েছেন, অনেক সময় হিমবাহ পলি সঞ্চয় করে সমুদ্র গর্ভে প্রাচীর তৈরি করে। সুনামির সময় ঢেউয়ের সঙ্গে বালি পলি ভেসে এসে জমা হয়, তাতেও প্রাচীর তৈরি হতে পারে। কিন্তু বাল্টিক উপসাগরের প্রাচীরটি যেভাবে তৈরি হয়নি, গবেষকদের দাবি প্রায় দশ হাজার বছর আগে একটি হুদের ধরে তৈরি করা হয়েছিল ওই প্রাচীর। গবেষকরা মনে করেছেন বলগা হরিণ শিকার করার জন্য সেই প্রাচীর তৈরি করা হয়েছিল। সেই প্রাচীর দিয়ে ফাঁদ তৈরি করা হতো। বিশাল প্রাচীরদের অদূরের ছিল অন্য একটি প্রাচীর। গবেষকদের মনে করেছেন দ্বিতীয় ওই প্রাচীর সমুদ্রের পলির নিচে চাপা পড়ে গিয়েছিলেন। ওই প্রাচীর টপকে বলগা হরিণ এতে ধনুক দিয়ে তাদের শিকার করা হতো। অনতি দূরে আরও একটি প্রাচীর থাকা তারা দৌড়ে পালাতে পারত না, ফলে শিকারীদের ফাঁদে পড়ত। ওই প্রাচীর পরীক্ষা করে গবেষণাদের মনে করেন প্রায় সাড়ে আট হাজার বছর আগে প্রাচীরটি সমুদ্রের নিচে ডুবে গিয়েছিলেন। বৃদ্ধি ছিল এর কারণ। এই প্রাচীনটির আবিষ্কারের পর গবেষকদের কাছে স্পষ্ট হয়েছে অনেক কিছু। দশ হাজার বছর আগে কিভাবে শিকার করা হতো, সেই সময় কতটা উন্নতি ছিল মানুষের চিন্তাভাবনা, তা দেখে বিস্মিত হয়েছিলেন তারা। ওই প্রাচীর আশেপাশে পশুর হাড়গোড় খোঁজার চেষ্টা করেছে গবেষকদের।